1 অক্টোবর 2025 থেকে দেশের দরিদ্র শ্রেণীর মানুষের জন্য আসতে চলেছে এক বড় সুখবর। নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র বিনামূল্যে রেশনই নয়, এবার থেকে রেশন কার্ডধারীরা প্রতি মাসে পাবেন নগদ 1000 টাকা। এই যুগান্তকারী পদক্ষেপের লক্ষ্য দরিদ্র জনগণের জীবনযাত্রার মান উন্নত করা। কারা পাবেন এই সুবিধা? এই সুবিধাটি সকল রেশন কার্ডধারীর জন্য নয়, এটি মূলত সেই সমস্ত বিপিএল অর্থাৎ বিলো পোভার্টি লাইন রেশন কার্ডধারী পরিবারের জন্য প্রযোজ্য, যাদের বার্ষিক আয় 2 লক্ষ টাকার কম। সরকারের এই আর্থিক সহায়তা সরকারি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ডিজিটাল মাধ্যমে পৌঁছে যাবে, যাতে কোনো রকম মধ্যস্থতাকারীর হস্তক্ষেপ না থাকে। কিভাবে মিলবে এই টাকা? এই নতুন প্রকল্পের সুবিধা পেতে হলে আলাদা করে কোনো আবেদন করতে হবে না। বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলিকে সরকার স্বয়ংক্রিয়ভাবে চিহ্নিত করবে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। তবে সুবিধাভোগীদের নিশ্চিত করতে হবে তাদের রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সঠিকভাবে আপডেট করা আছে। এই বিষয়ে কোনো সমস্যা হলে নিকটবর্তী রেশন দোকানে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এই নতুন নিয়মটি 1 অক্টোবর থেকে কার্যকর হবে এবং বিভিন্ন রাজ্য তাদের নিজস্ব পরিকাঠামো অনুযায়ী এটি বাস্তবায়ন করবে। এই উদ্যোগের মাধ্যমে সরকার খাদ্য নিরাপত্তা এবং আর্থিক সহায়তা নিশ্চিত করতে চাইছে, যাতে দেশের কোনো দরিদ্র মানুষ নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণের সমস্যার মুখে না পড়েন।